তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি এখন এটা কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি, ম্যান্ডির শাশুড়ি। ম্যান্ডির শাশুড়ি খুলেছে চ্যানেল। হ্যাঁ, ম্যান্ডি প্রথমে ভাইরাল হয়েছে, কিভাবে ভাইরাল হয়েছে তো তোমরা সবাই জানো। তারপরে এই ম্যান্ডির হাত ধরে কিন্তু প্রচুর চ্যানেল উঠেছে, ঠিক আছে, প্রচুর ব্লগারদের চ্যানেল উঠেছে। ম্যান্ডি প্রচুর মানে মানে প্রচুর মানুষের চ্যানেল কে তুলেছে। তার সাথে ম্যান্ডির ক্লোজ বান্ধবীর চ্যানেল সেটা তো আছেই। কিন্তু ঠিক এক বছর আগে, এক বছর কি বারো মাস, তেরো চোদ্দো মাস আগে, তেরো চোদ্দো মাস আগে কিন্তু ম্যান্ডির কাকি শাশুড়ি অন্তপ্রাণ ছিল। এবং আমরা দেখেছি শুধু চোদ্দো মাস আগে নয়, ম্যান্ডির কাকি শাশুড়ি অন্তপ্রাণ কিন্তু ম্যান্ডির প্রথম থেকেই দেখছিলাম, যখন থেকে আগে পুরনো বাড়িতে ছিল তখন থেকেই কিন্তু ম্যান্ডির কাকি শাশুড়ির সাথে ম্যান্ডির খুব সুন্দর সম্পর্ক ছিল। তো যখন ম্যান্ডির বাড়ি ভাঙলো তখনও বলেছিল যে কাকি শাশুড়ির বাড়ি হবে হবে, সেজন্য আমাকে বাড়িটা করতে হবে এবং ওদের বাড়ি হয়ে যাওয়ার আগে আগে আমাকে করতে হবে। তো সেখানে মন্দিরে থেকে বাড়ি করা, তারপরে কাকি শাশুড়ির বাড়ি ম্যান্ডির পরে একটু একটু করে উঠে আসা, আর সেই সময়টা কাকি শাশুড়ির সাথে খুবই দহরম মহরম না মোটামুটি ছিলই। এবং সেই সময়টা যখন হুলের সাথে ম্যান্ডির সম্পর্ক ছিল, চলছিল, সেই সময়টা কিন্তু কাকির সাথে খুব সুসম্পর্ক। এমনও দেখা গেছে ম্যান্ডি কিন্তু কাকি শাশুড়ির ঘরে বাজার করে দিচ্ছে, কাকি শাশুড়ির ওখানে গিয়ে খাচ্ছে, রাঁধতে ভাল লাগছে না, মন ভাল লাগছে না, সেই সময়টা কিন্তু কাকি তার সঙ্গী সাথী হয়েছিল, ঠিক আছে। এবং যখন কি বলবো ম্যান্ডির কাকি শাশুড়ি ওই পুরনো বাড়িতে দোতলায় থাকতো, সেই সময়ও ম্যান্ডির মা মুখ কালি করে যখন এসছিল তখন কিন্তু ওই কাকি শাশুড়ির বাড়িতে আস্তানা নিয়েছিল, ওখানে ছিল, ওখানে খেত, হ্যাঁ, তো ওখানে থাকতো, ঠিক আছে, যেহেতু ম্যান্ডির বাবা থাকতো বলে ওখানে থাকতো। এই রকম কিন্তু আমরা অনেক কিছু দেখেছি কাকি শাশুড়ির ম্যান্ডির জীবনে অবদান। এবং কাকি শাশুড়ির খুব যে একটা অবস্থাপূর্ণ তা কিন্তু নয়, কাকি শাশুড়ি হাতে জিনিসপত্র বানায়, কাকা পুজো আচ্চা করে, এবং কাকি শাশুড়ির ছেলে মানে ছোট কাকি শাশুড়ির কথা বলছি, তো ছেলে কিন্তু ওই ইয়ে নিয়ে নিয়েছে, কি বলে, আরে দীক্ষা নিয়ে নিয়েছে। তো সে হয়তো মায়াপুরের বোধহয় দীক্ষিত, আমি সঠিক জানি না, তবে দীক্ষা নিয়ে নিয়েছে। সে তো বাড়িতে থাকে না, সে বোধহয় অন্য কোথাও থাকে, মায়াপুরে বা কোথাও থাকে, আমি অতটা সঠিক জানি না, কিন্তু বাড়িতে থাকে না এটুকু জানি, ঠিক আছে। সে মাঝে মাঝে আসে বছরে, তো সে আশ্রমেই থাকে। তো সেই জায়গা থেকে ম্যান্ডি কিন্তু খারাপ সময় আমি দেখেছি কাকি শাশুড়ির কাছে আশ্রয় নিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, মানে মানে কাকি শাশুড়িকে যথেষ্ট সুন্দর করে ব্যবহার করে নিয়েছে। এবং যখন হুলের সাথে সম্পর্ক ভেঙে গেল তখন মানে কথায় উঠল যে এই কাকি শাশুড়ি নাকি তার কে হেল্প করেছে, তাকে ম্যান্ডির জীবনে প্রেমের জন্য হেল্প করেছে, এবং সেখানে স্যান্ডি নিজের বোনও হেল্প করেছে। ভাবো, ম্যান্ডি একটা ছোট্ট বাচ্চা, এগুলো কারা বলে? এগুলো আগেকার দিনে বাবা মারা বলতো, এই তুই ওই মেয়েটার সাথে মিশবি না, একই ক্লাসমেট, কারণ ও খুব পাকা, তুই ওর সাথে মিশবি ওরকম হয়ে যাবি, ঠিক আছে। বা খারাপ হলে বলতো ও তো ওর সাথে যাতায়াত করছিস তো ওর জন্যই তুই খারাপ হয়েছিস, মানে এরকম একটা ব্যাপার। সেখানে ম্যান্ডি একটা ধেরে তিরিশ বছরের ঊর্ধ্বে মহিলা, সেখানে কাকি শাশুড়ি ম্যান্ডিকে যা শিখিয়ে দিল ম্যান্ডি সেটা করলো। অথচ দেখো এখন তো দেখি কাকি শাশুড়ির সাথে সেইভাবে একই ফ্রেমে ম্যান্ডিদের দেখা যায় না। এবং একদিনকার ম্যান্ডি আগে যেই জেঠি শাশুড়ির সাথে সুসম্পর্ক ছিল না, ম্যান্ডির ভিডিও থেকেই উঠে এসছে, এবং সেই জেঠি শাশুড়ির সাথে এক একদিনের ভিডিওতে দেখা যাচ্ছিল যে ম্যান্ডি কথা বলছে জেঠি শাশুড়ির সাথে, অথচ সেখানে কাকি শাশুড়িকে দেখা গেছে ভিডিওতে, কাকি শাশুড়ির সাথে ফোকাসটা ম্যান্ডি নিচ্ছে জেঠি শাশুড়ির সাথে, তো কাকি শাশুড়িও চলে এসছে, কাকি শাশুড়ি ওর ক্যামেরায় আসবে না বলে তাড়াতাড়ি করে ওই জায়গা থেকেই কাকি শাশুড়ি কিন্তু চলে যাচ্ছে। মানে এখানে বোঝা গেল যে কাকি শাশুড়ি কোনোভাবে ওর সাথে সম্পর্ক রাখতে চায় না। এবং আমরা শুনেছি যে একজন কার বেশ ভিডিও থেকে শুনেছি যে এই ম্যান্ডির এই সম্পর্কিত বিষয়টা, না ম্যান্ডিদের ভিডিও থেকেই শুনেছি যে এই যে ম্যান্ডিদের এই সম্পর্কিত বিষয়টার থেকে কাকি শাশুড়ির নামে যেহেতু ইয়ে করা হয়েছে, বদনাম দেওয়া হয়েছে, তাই কাকি শাশুড়ির বাপের বাড়ির লোকরা এসেও আর কি অপমানি অপমান করেছে, কি মিটিং ফিটিং হয়েছিল, তো সেই জায়গা থেকে কাকি শাশুড়ি সরে গেছে। এখন কিন্তু সেই কাকি শাশুড়ির সাথে মিল কিন্তু দেখা যায় না। ম্যান্ডিদের বাড়িতে এরকম অনেক অনুষ্ঠান থাকে, সেখানে কিন্তু কাকি শাশুড়ির সেই আসা যাওয়া দেখা যায় না, কিংবা কাকি শাশুড়ি যেখানে থাকে সেখানে ম্যান্ডি থাকে না। যে সেই যে ছোটো মা ছোটো মা করে কাকি শাশুড়ি যে পাশাপাশি বাড়ি পাশাপাশি ঘর, সেখানে গার্ডেন করে দিচ্ছে মাঝখান থেকে, তো সেই কাকি শাশুড়ির কিন্তু ঘরে ম্যান্ডিকে যেতে দেখা যায় না, ম্যান্ডির মেয়েকে দেখা যায় না। কাকি শাশুড়ি সেই যে আগে আসতো, এসে ছোটো মা ছোটো মা করে ম্যান্ডিকে যে অনেক উপকার করে দিয়েছিল, তো সেগুলো কিন্তু কিছুই দেখা যায় না। তো যাই হোক, এত কথা কেন বললাম, কারণ কাকি শাশুড়ি কিন্তু নতুন চ্যানেল খুলেছে এবং দেখলাম এগারো দিন আগে থেকে ভিডিও দেওয়া শুরু করেছে। যাই হোক, মোট কথা এই জুন থেকেই ভিডিও দেওয়া শুরু করেছে এবং ব্লগিং করছে। এবং ম্যান্ডির যেহেতু কাকি শাশুড়ি, তো তার কিন্তু চ্যানেলে ভালোই ভিউজ এসছে। দেখো, ম্যান্ডির সংস্পর্শে বা ম্যান্ডির আত্মীয় স্বজন যারাই হবে তাদেরই কিন্তু ভালোই ভিউজ হবে, এটাই স্বাভাবিক। কারণ ম্যান্ডি কিন্তু এত বড় ব্লগার, প্লাস কিন্তু ম্যান্ডি কিন্তু নাম করা ব্লগার, তো সেই জায়গা থেকে নাম হবে, ঠিক আছে, চ্যানেল ভাইরাল হবে এবং চ্যানেল গ্রো করবে, সব থেকে বড় কথা এইটাই কিন্তু স্বাভাবিক। তো সেটাই দেখলাম যে ম্যান্ডির কাকি শাশুড়ির চ্যানেলটা বেশ ভালো করে গ্রো করে দিয়েছে এবং ম্যান্ডির কিন্তু সেখানে কোনো কিছু নেই। আর আমরা এটাও জানি যে ম্যান্ডি কিন্তু খুব স্বার্থপর, কারণ ও যখন যাকে দরকার হয় ঠিক তাকে চালিয়ে নেয় এবং ওর বর ভাবে যে আমার বউকে বোধহয় ও ফুসমন্ত দিয়েছে, এ ফুসমন্ত দিয়েছে। এত বড় মহিলাকে কেউ কি ফুসমন্ত দেওয়া কখনো সম্ভব? আর ম্যান্ডি তো সবসময় ব্যবহার করে নেয়, ইউজ যেই করা হয়ে যায় তারপরে কিন্তু ম্যান্ডি তাকে ছুঁড়ে ফেলে দেয় ম্যান্ডির জীবন থেকে। এরকম আমরা কিন্তু এর আগেও দেখেছি, অনেকগুলো সম্পর্ক দেখেছি। তো সব সম্পর্কগুলো ঠিক হয়ে গেছে, যেরকম ম্যান্ডির মায়ের সম্পর্কটা হয়তো ম্যান্ডির বাড়িতে আসা যাওয়া করে না বা ম্যান্ডির বাবার বাড়িতে থাকতে দেয় না, কিন্তু সেই সম্পর্ক ঠিক হয়ে গেছে, ননদের সাথে সম্পর্ক ঠিক, অথচ কাকি শাশুড়ির সাথে সম্পর্কটা ঠিক না। তো সেটা ঠিক হলে বোধহয় ভালো লাগতো আমাদেরও, কারণ সবাই যখন মানে ঠিক হয়ে গেল তাহলে এই সম্পর্কটাই বা কেন আর তিক্ততা বয়ে নিয়ে যাবে, এটাই হচ্ছে আমার বক্তব্য। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের মতামত অবশ্যই জানাতে থেকো।